পঞ্চম পর্ব। কাল একটি দিনের মেলামেশায় কুসুম তাহার শাশুড়ি ও স্বামীকে যেমন চিনিয়াছিল, তাহারাও যে ঠিক তেমনই চিনিয়া গিয়াছিলেন ইহাতে তাহার লেশ মাত্র সংশয় ছিল না। যাহারা চিনিতে জানেন তাহাদের কাছে এমন করিয়া নিজেকে সারাদিন ধরা দিতে পাইয়া শুধু অভূতপূর্ব আনন্দে হৃদয় তাহার স্ফীত হইয়া উঠে নাই, নিজের অগোচরে একটা দুশ্ছেদ্য স্নেহের বন্ধনে আপনাকে বাঁধিয়া ফেলিয়াছিল। সেই বাঁধন আজ আপনার হাতে ছিঁড়িয়া ফেলিয়া বালাজোড়াটি যখন ফিরাইয়া দিতে দিল এবং নিরীহ কুঞ্জনাথ মহা উল্লাসে বাহির হইয়া গেল, তখন মুহূর্তের জন্য সেই ক্ষত বেদনা তাহার অসহ্য বোধ হইল। সে ঘরের মধ্যে ঢুকিয়া কাঁদিতে লাগিল, যেন চোখের উপর স্পষ্ট দেখিতে লাগিল তাহার এই নিষ্ঠুর আচরণ তাহাদের নিকট কত অপ্রত্যাশিত, আকস্মিক ও কিরূপ ভয়ানক মর্মান্তিক হইয়া বাজিবে এবং তাহার সম্বন্ধে মনের ভাব তাহাদের কি হইয়া যাইবে। সন্ধ্যা বহুক্ষণ উত্তীর্ণ হইয়া গিয়াছিল। কুঞ্জ বাড়ি ফিরিয়া চারিদিকে অন্ধকার দেখিয়া ভগিনীর ঘরের সম্মুখে আসিয়া জিজ্ঞাসা করিল, কুশি, আলো জ্বালাসনি রে? কুসুম তখনও মেঝের উপর চুপ করিয়া বসিয়াছিল। ব্যস্ত ও লজ্জিত হইয়া উঠিয়া দাঁড়াইয়া বলিল, এই দি দাদা, কখন এলে? এই তো আসছি বলিয়া কুঞ্জ সন্ধান করিয়া হুঁকা কলিকা সংগ্রহ করিয়া তামাক সাজিতে প্রবৃত্ত হইল। তখনও প্রদীপ সাজানো হয় নাই, অতএব সেই সব প্রস্তুত করিয়া আলো জ্বালিতে তাহার বিলম্ব ঘটিল। ফিরিয়া আসিয়া দেখিল তামাক সাজিয়া লইয়া দাদা চলিয়া গিয়াছে। প্রতিদিনের মতো আজ রাত্রেও ভাত বাড়িয়া দিয়া কুসুম অদূরে বসিয়া রহিল। কুঞ্জ গম্ভীর মুখে ভাত খাইতে লাগিল, একটি কথাও কহিল না। যে লোক কথা কহিতে পাইলে আর কিছু চাহে না, তাহার সহসা আজ এত বড় মৌনা অবলম্বনে কুসুম আশঙ্কায় পরিপূর্ণ হইয়া উঠিল। একটা কিছু অপ্রীতিকর ব্যাপার ঘটিয়াছে, তাহাতে কোনো সন্দেহ নাই, কিন্তু তাহা কি এবং কতদূর গিয়াছে ইহাই জানিবার জন্য সে ছটফট করিতে লাগিল। তাহার কেবলই মনে হইতে লাগিল দাদাকে তাহারা অতিশয় অপমান করিয়াছেন, কারণ ছোটখাটো অপমান তাহার দাদা ধরিতে পারে না এবং পারিলেও এতক্ষণ মনে রাখিতে পারে না, ইহা সে নিশ্চিত জানিত। আহার শেষ করিয়া কুঞ্জ উঠিতেছিল। কুসুম আর চুপ করিয়া থাকিতে না পারিয়া মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করিল, তাহলে কার হাতে দিয়ে এলে দাদা? কুঞ্জ বিস্ময়াপন্ন হইয়া বলিল, আবার কার হাতে? মার হাতে দিয়ে এলুম। কি বললেন তিনি? কুসুম জিজ্ঞাসা করিল। কিছু না বলিয়া কুঞ্জ বাহিরে চলিয়া গেল।
পরদিন ফেরি করিতে বাহির হইবার সময় সে নিজেই ডাকিয়া বলিল, তোর শাশুড়ি ঠাকুরান কি একরকম যেন হয়ে গেছে কুসুম। অমন জিনিস হাতে দিয়ে এলুম, তা একটি কথা বললে না, বরং বৃন্দাবনকে ভালো বলতে হয়। সে খুশি হয়ে বলতে লাগল, সাধ্য কি মা যে সে লোক তোমার বালা হাতে রাখতে পারে? আমার বড় ভাগ্য মা, তাই ভগবান আমাদের জিনিস আমাদের ফিরিয়ে দিয়ে সাবধান করে দিলেন। ও কি রে? কুসুমের গৌরবর্ণ মুখ একেবারে পাণ্ডুর হইয়া গিয়াছিল। সে প্রবল বেগে মাথা নাড়িয়া বলিল, কিছু না। এ কথা তিনি বললেন? হ্যাঁ, সেই বললে। মা একটা কথাও কইলেন না। তাছাড়া তিনি কোথায় নাকি সারাদিন গিয়েছিলেন, তখনও নাওয়া খাওয়া হয়নি। এমন করে আমার পানে চেয়ে রইলেন যে কি দিলুম কি বললুম তা যেন বুঝতেই পারলেন না। বলিয়া কুঞ্জ নিজের মনে বার দুই ঘাড় নাড়িয়া ধামা মাথায় লইয়া বাহির হইয়া গেল। তিন চার দিন গত হইয়াছে। রান্না ভালো হয় নাই বলিয়া কুঞ্জ পরশু ও কাল মুখ ভার করিয়াছিল। আজ স্পষ্ট অভিযোগ করিতে গিয়া এই মাত্র ভাই বোনের তুমুল কলহ হইয়া গেল। কুঞ্জ ভাত ফেলিয়া উঠিয়া দাঁড়াইয়া কহিল, এ পুড়ে যায় ও পুড়ে যায়, আজকাল মন তোর কোথায় থাকে কুশি? কুশিও ভয়ানক ক্রুদ্ধ হইয়া জবাব দিল, আমি কারো কোনো দাসী নই, পারব না রাঁধতে, যে ভালো রেঁধে দেবে তাকে আনোগে। কুঞ্জর পেট জ্বলিতেছিল, আজ সে ভয় পাইল না। হাত নাড়িয়া বলিল, তুই আগে দূর হ, তখন আনি কিনা দেখিস। বলিয়া ধামা লইয়া নিজেই তাড়াতাড়ি দূর হইয়া গেল। সেই দিন হইতে প্রাণ ভরিয়া কাঁদিবার জন্য কুসুম ব্যাকুল হইয়া উঠিয়াছিল। আজ এত বড় সুযোগ সে ত্যাগ করিল না। দাদার অভুক্ত ভাতের থালা পড়িয়া রহিল, সদর দরজা তেমনই খোলা রহিল। সে আঁচল পাতিয়া রান্নাঘরের চৌকাঠে মাথা দিয়া একেবারে মরা কান্না শুরু করিয়া দিল। বেলা বোধ করি তখন দশটা। ঘণ্টাখানেক কাঁদিয়া কাটিয়া শ্রান্ত হইয়া এইমাত্র ঘুমাইয়া পড়িয়াছিল। চমকিয়া চোখ মেলিয়া দেখিল, বৃন্দাবন উঠানে দাঁড়াইয়া কুঞ্জদা কুঞ্জদা করিয়া ডাকিতেছে। তাহার হাত ধরিয়া বছর ছয়েকের একটি হৃষ্টপুষ্ট সুন্দর শিশু। কুসুম শশব্যস্তে মাথায় আঁচল টানিয়া দিয়া কবাটের আড়ালে উঠিয়া দাঁড়াইল এবং সব ভুলিয়া শিশুর সুন্দর মুখের পানে কবাটের ছিদ্রপথে এক দৃষ্টি চাহিয়া রহিল।
এ যে তাহারই স্বামীর সন্তান, তাহা সে দেখিবা মাত্রই চিনিতে পারিয়াছিল। চাহিয়া চাহিয়া সহসা তাহার দুই চোখ জলে ভরিয়া গেল এবং দুই বাহু যেন সহস্র বাহু হইয়া উহাকে ছিনাইয়া লইবার জন্য তাহার বক্ষপঞ্জর ভেদ করিয়া বাহিরে আসিতে চাহিল। তথাপি সে সাড়া দিতে পা বাড়াইতে পারিল না। পাথরের মূর্তির মতো একভাবে পলকবিহীন চক্ষে চাহিয়া দাঁড়াইয়া রহিল। কাহারও সাড়া না পাইয়া বৃন্দাবন কিছু বিস্মিত হইল। আজ সকালে নিজের কাজে সে এই দিকে আসিয়াছিল এবং কাজ সারিয়া ফিরিবার পথে ইহাদের দোর খোলা দেখিয়া কুঞ্জ ঘরে আছে মনে করিয়াই গাড়ি হইতে নামিয়া ভিতরে ঢুকিয়াছিল। কুঞ্জর কাছে তাহার বিশেষ আবশ্যক ছিল। গোযান সজ্জিত দেখিয়া তাহার পুত্র চরণ পূর্বাহ্নেই চড়িয়া বসিয়াছিল, তাই সেও সঙ্গে ছিল। বৃন্দাবন আবার ডাক দিল, কেউ বাড়ি নেই নাকি? তথাপি সাড়া নাই। চরণ কহিল, জল খাবো বাবা, বড় তেষ্টা পেয়েছে। বৃন্দাবন বিরক্ত হইয়া ধমক দিল, না পাইনি, যাবার সময় নদীতে খাস। সে বেচারা শুষ্ক মুখে চুপ করিয়া রহিল। সেদিন কুসুম লজ্জার প্রথম বেগটা কাটাইয়া দিয়া স্বচ্ছন্দে বৃন্দাবনের সম্মুখে বাহির হইয়াছিল এবং প্রয়োজনীয় কথাবার্তা অতি সহজেই কহিতে পারিয়াছিল, কিন্তু আজ তাহার সর্বাঙ্গ লজ্জায় অবশ হইয়া আসিতে লাগিল। চরণ পিপাসার কথা না জানাইলে সে বোধ করি কোনো মতেই সম্মুখে আসিতে পারিত না। সে একবার এক মুহূর্ত দ্বিধা করিল, তারপর একখানি ক্ষুদ্র আসন হাতে করিয়া আনিয়া দাওয়ায় পাতিয়া দিয়া কাছে আসিয়া চরণকে কোলে করিয়া নিঃশব্দে চলিয়া গেল। বৃন্দাবন এ ইঙ্গিত বুঝিল, কিন্তু চরণ যে কি ভাবিয়া কথাটি না কহিয়া এই সম্পূর্ণ অপরিচিতার ক্রোড়ে উঠিয়া চলিয়া গেল তাহা বুঝিতে পারিল না। পুত্রের স্বভাব পিতা ভালো করিয়া জানিত। এদিকে চরণ হতবুদ্ধি হইয়া গিয়াছিল। একে তো এইমাত্র সে ধমক খাইয়াছে, তাহাতে অচেনা জায়গায় হঠাৎ কোথা হইতে বাহির হইয়া এমন ছোঁ মারিয়া কোনদিন কেহ তাহাকে লইয়া যায় নাই। কুসুম ঘরের ভিতর লইয়া গিয়া তাহাকে বাতাসা দিল। তারপর কিছুক্ষণ নির্নিমেষ চক্ষে চাহিয়া থাকিয়া সহসা প্রবল বেগে বুকের উপর টানিয়া লইয়া দুই বাহুতে দৃঢ় রূপে চাপিয়া ধরিয়া ঝরঝর করিয়া কাঁদিয়া ফেলিল। চরণ নিজেকে এই সুকঠিন বাহুপাশ হইতে মুক্ত করিবার চেষ্টা করিলে সে চোখ মুছিয়া বলিল, ছি বাবা, আমি যে মা হই।
ছেলের উপর বরাবরই তাহার ভয়ানক লোভ ছিল। কাহাকেও কোনো মতে একবার হাতের মধ্যে পাইলে আর ছাড়িতে চাহিত না। কিন্তু আজিকার মতো এমন বিশ্বগ্রাসী ক্ষুধার ঝড় বুঝি আর কখনো তাহার মধ্যে ওঠে নাই। বুক যেন তাহার ভাঙিয়া ছিঁড়িয়া পড়িতে লাগিল। এই মনোহর সুস্থ সবল শিশু তাহারই হইতে পারিত, কিন্তু কেন হইল না? কে এমন বাদ সাধিল? সন্তান হইতে জননীকে বঞ্চিত করিবার এত বড় অনধিকার সংসারে কার আছে? চরণকে সে যতই নিজের বুকের উপর অনুভব করিতে লাগিল, ততই তাহার বঞ্চিত তৃষিত মাতৃহৃদয় কিছুতেই যেন সান্ত্বনা মানিতে চাহিল না। তাহার কেবলই মনে হইতে লাগিল, তার নিজের ধন জোর করিয়া অন্যায় করিয়া অপরে কাড়িয়া লইয়াছে। কিন্তু চরণের পক্ষে অসহ্য হইয়া উঠিয়াছিল। এমন জানিলে সে বোধ করি নদীতেই জল খাইত। এই স্নেহের পীড়ন হইতে পিপাসা বোধ করি অনেক সুসহ হইতে পারিত। কহিল, ছেড়ে দাও। কুসুম দুই হাতের মধ্যে তাহার মুখখানি লইয়া বলিল, মা বলো, তাহলে ছেড়ে দেব। চরণ ঘাড় নাড়িয়া বলিল, না, তাহলে ছেড়ে দেব না বলিয়া কুসুম বুকের মধ্যে আবার চাপিয়া ধরিল। টিপিয়া পিষিয়া চুমা খাইয়া তাহাকে হাঁপাইয়া তুলিয়া বলিল, মা না বললে কিছুতেই ছেড়ে দেব না। চরণ কাঁদো কাঁদো হইয়া বলিল, মা। ইহার পরে ছাড়িয়া দেওয়া কুসুমের পক্ষে একেবারে অসম্ভব হইয়া উঠিল। আর একবার তাহাকে বুকে চাপিয়া ধরিয়া কাঁদিতে লাগিল। বিলম্ব হইতেছিল। বাহির হইতে বৃন্দাবন কহিল, তোর জল খাওয়া হল রে চরণ? চরণ কাঁদিয়া বলিল, ছেড়ে দেয় না যে। কুসুম চোখ মুছিয়া ভাঙা গলায় কহিল, আজ চরণ আমার কাছে থাক। বৃন্দাবন দ্বারের সন্নিকটে আসিয়া বলিল, ও থাকতে পারবে কেন? তাছাড়া এখনো খায়নি, মা বড় ব্যস্ত হবেন। কুসুম তেমনি ভাবে জবাব দিল, না, ও থাকবে, আজ আমার বড় মন খারাপ হয়ে আছে। বৃন্দাবন জিজ্ঞাসা করিল, মন খারাপ কেন? কুসুম সে কথার উত্তর দিল না। ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিল, গাড়ি ফিরিয়ে দাও, বেলা হয়েছে, আমি নদী থেকে চরণকে স্নান করিয়া আনি। বলিয়া আর কোনরূপ প্রতিবাদের অপেক্ষা না করিয়া গামছা ও তেলের বাটি হাতে লইয়া চরণকে কোলে করিয়া নদীতে চলিয়া গেল। বাটির নিচেই স্বচ্ছ ও স্বল্পতোয়া নদী। জল দেখিয়া চরণ খুশি হইয়া উঠিল। তাহাদের গ্রামে নদী নাই, পুষ্করিণী আছে, কিন্তু তাহাতে নামিতে দেওয়া হয় না। সুতরাং এই সৌভাগ্য তাহার ইতিপূর্বে ঘটে নাই। ঘাটে গিয়া সে স্থির হইয়া তেল মাখিল এবং উপর হইতে হাঁটু জলে লাফাইয়া পড়িল। তাহার পর কিছুক্ষণ মাতামাতি করিয়া স্নান সারিয়া কোলে চড়িয়া যখন ফিরিয়া আসিল, তখন মাতা পুত্রে বিলক্ষণ সদ্ভাব হইয়া গিয়াছে।
ছেলে কোলে করিয়া কুসুম সম্মুখে আসিল। মুখ তাহার সম্পূর্ণ অনাবৃত, মাথার আঁচল ললাট স্পর্শ করিয়াছিল মাত্র। যাইবার সময় সে মন খারাপের কথা বলিয়া গিয়াছিল, কিন্তু দুঃখ কষ্টের আভাস মাত্র সে মুখে দেখিতে পাইল না, বরং সদ্য বিকশিত গোলাপের মতো ওষ্ঠাধর চাপা হাসিতে ফাটিয়া পড়িতেছিল। তাহার আচরণে সংকোচ বা কুণ্ঠা একেবারে নাই। সহজভাবে কহিল, এবার তুমি যাও, স্নান করে এসো। বৃন্দাবন জিজ্ঞাসা করিল, তারপরে? কুসুম কহিল, খাবে। বৃন্দাবন জিজ্ঞাসা করিল, তারপরে? কুসুম কহিল, খেয়ে একটু ঘুমোবে। বৃন্দাবন জিজ্ঞাসা করিল, তারপরে? কুসুম বলিল, যাও, আমি জানি নে, এই গামছা নাও, আর দেরি করো না। বলিয়া সে সহাস্যে গামছাটা স্বামীর গায়ের উপর ছুঁড়িয়া ফেলিয়া দিল। বৃন্দাবন গামছা ধরিয়া ফেলিয়া একবার মুখ ফিরাইয়া একটা অতি দীর্ঘশ্বাস অলক্ষ্যে মোচন করিয়া শেষে কহিল, বরং তুমি বিলম্ব করো না, চরণকে যা হোক দুটো খাইয়ে দাও, আমাদের বাড়ি যেতেই হবে। কুসুম কহিল, যেতেই হবে কেন? গাড়ি ফিরে গেলেই মা বুঝতে পারবেন। ঠিক সেই জন্যই গাড়ি ফিরে যায়নি, একটু আগে গাছতলায় দাঁড়িয়ে আছে, বৃন্দাবন উত্তর করিল। সংবাদ শুনিয়া কুসুমের হাসি মুখ মলিন হইয়া গেল। শুষ্ক মুখে ক্ষণকাল স্থির থাকিয়া মুখ তুলিয়া বলিল, তাহলে আমি বলি, মায়ের অমতে এখানে তোমার আসাই উচিত হয়নি। তাহার গূঢ় অভিমানের সুর লক্ষ্য করিয়া বৃন্দাবন হাসিল, কিন্তু সে হাসিতে আনন্দ ছিল না। তারপরে সহজভাবে বলিল, আমি এমন হয়ে মানুষ হয়েছি কুসুম যে মায়ের অমতে এ বাড়িতে কেন, এ গ্রামেও পা দিতে পারতুম না। যাক, যে কথা শেষ হয়ে গেছে সে কথা তুলে কোনো পক্ষেরই আর লাভ নেই, তোমারও না আমারও না। যাও, আর দেরি করো না, ওকে খাইয়ে দাও গে। বলিয়া বৃন্দাবন ফিরিয়া গিয়া আসনে বসিল। কুসুম চোখের জল চাপিয়া মৌন অধোমুখে ছেলে লইয়া ঘরে চলিয়া গেল। ঘণ্টাখানেক পরে পিতা পুত্রে গাড়ি চড়িয়া যখন গৃহে ফিরিয়া চলিল, তখন পথে চরণ জিজ্ঞাসা করিল, বাবা, মা অত কাঁদছিল কেন? বৃন্দাবন আশ্চর্য হইয়া বলিল, তোর মা হয় কে বলে দিল রে? চরণ জোর দিয়া কহিল, হ্যাঁ, আমার মাই তো হয়, হয় না? বৃন্দাবন ও কথার জবাব না দিয়া জিজ্ঞাসা করিল, তুই থাকতে পারিস তোর মার কাছে? চরণ খুশি হইয়া মাথা নাড়িয়া বলিল, পারি বাবা। আচ্ছা, বলিয়া বৃন্দাবন মুখ ফিরাইয়া গাড়ির একধারে শুইয়া পড়িল এবং রৌদ্রতপ্ত স্বচ্ছ আকাশের পানে চাহিয়া রহিল। পরদিন অপরাহ্ন বেলায় কুসুম নদীতে জল আনিবার জন্য সদর দরজায় শিকল তুলিয়া দিতেছিল। একটি বারো তেরো বছরের বালক এদিকে ওদিকে চাহিয়া কাছে আসিয়া বলিল, তুমি কুঞ্জ বৈরাগীর বাড়ি দেখিয়ে দিতে পারো?
কুসুম কহিল, পারি। তুমি কোথা থেকে আসছ? বালকটি কহিল, বারল থেকে। পণ্ডিতমশাই চিঠি দিয়েছেন বলিয়া সে মলিন উত্তরীয়ের মধ্যে হাত দিয়া একখানি চিঠি বাহির করিয়া দেখাইল। কুসুমের শিরার রক্ত উত্তপ্ত হইয়া উঠিল। চাহিয়া দেখিল উপরে তাহারই নাম। খুলিয়া দেখিল অনেক লেখা, বৃন্দাবনের স্বাক্ষর। কি কথা লেখা আছে তাহাই জানিবার উন্মত্ত আগ্রহ সে প্রাণপণে দমন করিয়া ছেলেটিকে ভিতরে ডাকিয়া আনিয়া প্রশ্ন করিল, তুমি পণ্ডিত মশাই কাকে বলছিলে? কে তোমার হাতে চিঠি দিলে? ছেলেটি আশ্চর্য হইয়া বলিল, পণ্ডিত মশাই দিলেন। কুসুম পাঠশালার কথা জানিত না, বুঝিতে না পারিয়া আবার প্রশ্ন করিল, তুমি চরণের বাপকে চেনো? বালকটি কহিল, চিনি, তিনিই তো পণ্ডিত মশাই। কুসুম জিজ্ঞাসা করিল, তাঁর কাছে তুমি পড়ো? আমি পড়ি, পাঠশালে আরও অনেক পড়ো আছে। কুসুম উৎসুক হইয়া উঠিল এবং তাহাকে প্রশ্ন করিয়া এ সম্বন্ধে সমস্ত জানিয়া লইল। পাঠশালা বাটিতে প্রতিষ্ঠিত, বেতন লাগে না, পণ্ডিতমশাই নিজেই স্লেট পেন্সিল প্রভৃতি কিনিয়া দেন। যে সকল দরিদ্র ছাত্র দিনের বেলায় অবকাশ পায় না, তাহারা সন্ধ্যার সময় পড়িতে আসে এবং ঠাকুরের আরতি শেষ হইয়া গেলে প্রসাদ খাইয়া কলরব করিয়া ঘরে ফিরিয়া যায়। দুইজন বয়স্ক ছাত্র পাঠশালে ইংরাজি পড়ে ইত্যাদি যাবতীয় তথ্য জানিয়া লইয়া কুসুম ছেলেটিকে মুড়ি বাতাসা প্রভৃতি দিয়া বিদায় করিয়া দিয়া চিঠি খুলিয়া বসিল। সুখের স্বপ্ন কে যেন প্রবল ঝাঁকুনি দিয়া ভাঙিয়া দিল। পত্র তাহাকে লেখা বটে, কিন্তু একটা সম্ভাষণ নাই, একটা স্নেহের কথা নাই, একটু আশীর্বাদ পর্যন্ত নাই। অথচ এই তার প্রথম পত্র। ইতিপূর্বে আর কেহ তাহাকে পত্র লেখে নাই সত্য, কিন্তু সে তার সঙ্গিনীদের অনেকেরই প্রেমপত্র দেখিয়াছে। তাহাতে ইহাতে এই কঠোর প্রভেদ, আগা গোড়া কাজের কথা, কুঞ্জনাথের বিবাহের কথা। এ কথা বলিতেই সে কাল আসিয়াছিল। বৃন্দাবন জানাইয়াছে মা সম্বন্ধ স্থির করিয়াছেন এবং সমস্ত ব্যয়ভার তিনিই বহিবেন। সব দিক দিয়াই এ বিবাহ প্রার্থনীয়, কেননা ইহাতে কুঞ্জনাথের এবং সেই সঙ্গে তাহারও সাংসারিক দুঃখ কষ্ট ঘুচিবে। এই ইঙ্গিতটা প্রায় স্পষ্ট করিয়াই দেওয়া হইয়াছে। একবার শেষ করিয়া সে আর একবার পড়িবার চেষ্টা করিল, কিন্তু এবার সমস্ত অক্ষরগুলা তাহার চোখের সম্মুখে নাচিয়া বেড়াইতে লাগিল। সে চিঠিখানা বন্ধ করিয়া ফেলিয়া কোনো মতে ঘরে আসিয়া শুইয়া পড়িল। তাহাদের এত বড় সৌভাগ্যের সম্ভাবনাও তাহার মনের মধ্যে এক বিন্দু পরিমাণও আনন্দের আভাস জানাইতে পারিল না। ইতি পণ্ডিতমশাই উপন্যাসের পঞ্চম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।